নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা দেখছো Tathya Bondhu, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তিনটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত তোমাদের চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটা শূন্য পদে গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করবে স্টাফ সিলেকশন কমিশন, তার ঘোষণা করে দেওয়া হলো। এবং কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদের তালিকা প্রকাশ করে দেওয়া হলো। একই সঙ্গে তোমাদের একটা এক্সাম শিডিউল পাবলিশ করা হয়েছে। অন্যদিকে তোমাদের এসএসসির নতুন একটা পরীক্ষা নেবে, সেই পরীক্ষার তোমাদের অ্যাডমিশন সার্টিফিকেট এবং সেই সঙ্গে ইনস্ট্রাকশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। এক্সাম ডেট সিটি সেগুলো কিন্তু পাবলিশ হয়ে গেছে। সমস্ত আপডেট তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড সেকশনটাই আজকের ডেটে অর্থাৎ একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের ডেটে পরপর দুটি নোটিশ দেওয়া হয়েছে। তারপরে তোমাদের তিরিশ তারিখে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে। এখানে তোমরা ডান দিকের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশগুলি ডাউনলোড করতে পারবে। প্রথম যে নোটিশটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি তোমাদের C G L Combined Graduate Level Examination twenty twenty ফাইভের যে ভ্যাকান্সি একত্রিশ সাত দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কত ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে ডিপার্টমেন্টের নাম বা মিনিস্ট্রির নাম, তারপরে পোস্টের নাম, pay level, post clarification, group B না গ্রুপ সি, তারপরে তোমাদের U R, S C S T, O B C, E W S, total vacancy, E S M vacancy. এখানে তোমাদের পরপর ভাগ করা রয়েছে, তোমরা এখান থেকে চেক করতে পারবে। তোমাদের এখানে মোট পঞ্চাশ রকমের পোস্ট কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে। তো এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে চোদ্দো হাজার পাঁচশো বিরাশি, দেখতে পাচ্ছি চোদ্দো হাজার পাঁচশো বিরাশি শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে S S C Combined Graduate Level Exam দু হাজার পঁচিশের মাধ্যমে। আর এখানে নোট বলে মেনশন করা আছে tentative vacancies are estimated vacancies, therefore the final vacancies may vary from this vacancies. অর্থাৎ এটা তোমাদের কিন্তু একটা আনুমানিক ভ্যাকান্সি, ভ্যাকান্সি কিন্তু এটা ফাইনাল ভ্যাকান্সি নয়। ফাইনাল ভ্যাকান্সি যখন আউট হবে তখন কিন্তু ভ্যাকান্সি বাড়তেও পারে, ঠিক আছে। এরপরে দেখো সেকেন্ড আপডেট, এখানে তোমাদের ফাইল নাম্বারটা মেনশন করা আছে স্টাফ সিলেকশন কমিশন। বলা হয়েছে Stenographer Grade C and D Examination twenty twenty five information regarding city of examination and admission certificate. তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি দু হাজার পঁচিশের পরীক্ষা শুরু হচ্ছে শীঘ্রই। তা সিটি ইন্টিমেশন লিঙ্ক কিন্তু চালু করে দেওয়া হয়েছে এবং অ্যাডমিশন সার্টিফিকেট তোমাদের দেওয়া হবে সেই সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে। যেখানে প্রথমেই তোমাদের বলা হচ্ছে যে তোমাদের আজ থেকে, আজকে একত্রিশ জুলাই থেকে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের সিটি ইন্টিমেশন লিঙ্ক চালু করে দেওয়া হয়েছে।
H T T P S colon double slash S S C dot gov dot ইনে গিয়ে তোমাদের লগ ইন করে তোমাদের ডেজিগনেটেড মডিউল থেকে তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে হবে। একই সঙ্গে বলা হয়েছে যারা স্ক্রাইব নিয়ে পরীক্ষা দেবে পিডাব্লিউডি ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে স্ক্রাইবদের ক্ষেত্রে কিন্তু রেজিস্টার করতে হবে এবং বলা হচ্ছে সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে তোমাদের কিন্তু স্ক্রাইবের জন্য রেজিস্ট্রেশন করতে হবে এবং তোমাদের এক্সাম সিটি লাইভ হওয়ার পরে কিন্তু এই রেজিস্ট্রেশনটা করা যাবে। তিন নম্বর পয়েন্টে বলছে যে তোমাদের অ্যাডমিশন সার্টিফিকেট অর্থাৎ অ্যাডমিট কার্ড এবং সেই সঙ্গে স্ক্রাইবদের এন্ট্রি পাস, এগুলো তোমাদের বলা হয়েছে এক্সাম ডেটে দু থেকে তিন দিন আগে তোমরা ডাউনলোড করতে পারবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অর্থাৎ H T T P S colon double slash S S C dot gov dot ইনে গিয়ে তোমরা তোমাদের লগ ইন করবে। এখানে গিয়ে লগ ইন করে তোমাদের অ্যাডমিশন সার্টিফিকেট এবং স্ক্রাইবদের এন্ট্রি পাস তোমরা ডাউনলোড করতে পারবে। এবং এই সংক্রান্ত ডিটেল ইনস্ট্রাকশন তোমাদের অলরেডি আটই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নোটিশে এসএসসি কমিশনের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছিল। এরপর চার নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের পরীক্ষা চলাকালীন তোমাদের অ্যাডমিট কার্ড বা অ্যাডমিশন সার্টিফিকেটটা কমিশন কিন্তু রেখে দিতে পারে ফিউচার রেফারেন্সের জন্য। তো অবশ্যই তোমরা পরীক্ষা দেওয়ার আগে তোমাদের অ্যাডমিট কার্ড এক কপি এক্সট্রা বাড়ি জেরক্স করে রেখে দেবে, পরবর্তী প্রয়োজনে লাগবে। পাঁচ নাম্বার পয়েন্টে বলা হয়েছে পরীক্ষা সংক্রান্ত জেনারেল ইনস্ট্রাকশনের একটা নোটিশ তোমাদের অলরেডি এসএসসির ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছিল একুশ সাত দু হাজার পঁচিশ তারিখে। সেই লিঙ্কটা তোমরা এখানে পেয়ে যাবে, এখানে ক্লিক করে সেই নোটিশ ডাউনলোড করে চেক আউট করতে পারো। অবশ্যই দেখে নিও সেখানে ইনস্ট্রাকশন কী দেওয়া আছে। আর ছয় নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের কিন্তু অলরেডি অ্যাডমিশন সার্টিফিকেট নিয়ে অলরেডি একটা নোটিশ দেওয়া হয়েছিল ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ, Under Secretary to the Government of India. এরপর তিন নাম্বার আপডেট তোমাদের এখানে বলা হয়েছে S S C phase eleven twenty twenty three এবং ফেজ টুয়েলভ টোয়েন্টি টোয়েন্টি ফোরের যে সিলেকশন পোস্টের তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে আগামী চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্ট। তো সেই পরীক্ষার এখানে শিডিউল দেওয়া হয়েছে, তোমাদের কোন কোন রিজিয়নের পরীক্ষা কোন কোন শহরে নেওয়া হবে এখানে পরপর দেওয়া আছে। যেমন ইস্টার্ন রিজিয়নের পরীক্ষা নেওয়া হবে কলকাতায়, এখানে পরপর সমস্ত কিছু দেওয়া রয়েছে তোমাদের শিডিউল, যে তোমাদের কোন কোন টেস্টটা কোন শিফটে নেওয়া হবে, কোন ডেটে পরীক্ষা, কোন টাইমে এখানে পরীক্ষা শুরু হবে, কখন পরীক্ষা শেষ, এখানে পরপর সমস্ত কিছু দেওয়া আছে। আর তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু রিজনাল রিজনাল এসএসসি থেকে দেওয়া হবে, তো সেগুলো তোমাদের রিজনাল এসএসসির ওয়েবসাইটে ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে Under Secretary to the Government of India.